জনপ্রিয় মেগাকে হারিয়ে বাজিমাত করল নতুন ধারাবাহিক পরিণীতা। প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের আজকের টিআরপি তালিকা। প্রথম স্থান দখল করল বাংলার দুই জনপ্রিয় ধারাবাহিক কথা এবং ফুলকি, প্রাপ্ত নম্বর 7.4। সকলকে হারিয়ে দ্বিতীয় স্থানে উঠে এলো গীতা এবং পরিণীতা, টিআরপি 7.3। অন্যদিকে জগদ্ধাত্রী ফিরে আসতেই ফের বাজিমাত করল জি বাংলার এই মেগা। চলতি সপ্তাহে তৃতীয় স্থানে উঠে এলো জগদ্ধাত্রী, টিআরপি 7.2। চতুর্থতে রয়েছে uran, টিআরপি 6.9। পঞ্চমে রয়েছে কোনগোপনেমনভেসেছে, প্রাপ্ত নম্বর 6.7। ষষ্ঠতে রয়েছে দুটি ধারাবাহিক আনন্দী এবং রাঙামতি তীরন্দাজ, টিআরপি 6.6। সপ্তমে রয়েছে গৃহপ্রবেশ, টিআরপি 6.3। অষ্টমে রয়েছে শুভ বিবাহ, টিআরপি 6.0। নবমে রয়েছে তেঁতুল পাতা, টিআরপি 5.9। দশমে রয়েছে দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং হরগৌরী স্পাইস হোটেল, টিআরপি 5.6। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।